প্রিয় দর্শক, ঈদ কালেকশন, নতুন জুতার ঈদ কালেকশন, নতুন কালেকশন চলে আসছে লোফার। হ্যাঁ, একটু ভালো মানের চামড়ার জুতা, কিন্তু সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, প্রচুর বড় একটি দোকান। তারপরে দেখেন এখানে সব চামড়ার জুতা এবং আর্টিফিশিয়ালও আছে, আলো পরে আছে। কারণ ভাইয়ার এখানে কয়েকশো মডেলের লোফারের জুতা আছে। দর্শক এই দেখেন, বাচ্চাদের লোফারের অভাব নাই, বাচ্চাদের প্রচুর লোফার আছে। এই লোফারগুলো আপনারা কম দামে নিতে পারবেন।
চামড়া না আর্টিফিশিয়াল কাস্টমার কিভাবে বুঝবে?
চামড়া পরে না,
চামড়া কখনো পড়বে না। এই যে দেখেন, এই যে দেখুন,
কি বলেন? এই যে দেখেন ভাইয়া দেখাইতেছে, দেখাইতেছে চামড়া কখনো পরে নাই।
এই যে দেখুন, এই দেখছেন,
যে দেখছেন, দেখেন চামড়া কখনো পরে, একটু দেখি, এই দেখছেন, দেখছেন পরাইতেছে। প্রিয় দর্শক, অরিজিনাল চামড়ার জুতা কিনতে চাইলে আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এই যে অনেক কতক্ষণ ধরে রয়েছে দেখছেন, আর্টিফিশিয়াল এতক্ষণ চলে যেত।
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন এত সময় পোড়া দিছে।
এই আর একটা মাল আছে চামড়া, এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটাও চামড়া, কি বলেন দেখি, দেখেন এটাও চামড়া।
হ্যাঁ, এটাও চামড়া, এই যে দেখুন, এই যে, এই যে দেখুন,
এই যে দেখেন দেখাইতেছে, এই যে দেখেন পরে দেখাইতেছে চামড়ার জুতা, অরিজিনাল চামড়ার জুতা। আপনারা যারা নিতে চান চলে আসুন, একটু দেখি কাছেই না দেখান পড়লো কিনা।
হুম,
এই যে দেখেন, আপনি একটু দেখেন, আর্টিফিশিয়াল,
ভিতরে চামড়া, ভিতরে চামড়া, উপরে আর্টিফিশিয়াল, নিচে ক্যারেপ আর্টিফিশিয়াল ক্যারেপসোল।
ভিতরে চামড়া উপরে আর্টিফিশিয়াল। আর এটা হলো কেরপসোল,
আমরা চারশো পঞ্চাশ বিক্রি করি, অন্য যে হ্যাঁ অন্য যে কোনো দোকানে যাবো চারশো সত্তর টাকা লাগে
চারশো পঞ্চাশ, বিশ টাকার নগদে কম। ও তাহলে বিশ টাকা নগদে কম। এটা কি এই ইউটিউবের কাস্টমারের জন্য দাওয়াত দিচ্ছেন আসার জন্য?
এসটিউবের কাস্টমারের জন্য ইনশাল্লাহ।
আর
আনোয়ার সুজ নামে কার্টুন আছে, কার্টুনের মধ্যে দোকান নাম আমাদের নিজস্ব কার্টুন, আমাদের বক্স।
আনার সুজের নামে কার্টুন, মানে আপনাদের কার্টুন, আপনাদের বক্স। আচ্ছা আচ্ছা, দেখেন এই দেখেন, এই যে এই যে আগুন জ্বালাইতেছে, এই যে দেখেন প্রিয় দর্শক, অরিজিনালটা দেখেন, কিন্তু পানির মতো দাম না ভাই, পানির মতো দাম।
এই দেখুন অনেকে, হ্যাঁ
এখানে কি ঈদ কালেকশন পেয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ, ঈদের তো সব নতুন কালেকশন, সব দামাকা অফার, নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, এত জুতা তো আমি আবার দেখি না, আপনার কাছে যত মডেল আছে
ভাই আমার তো নিজের ইন্ডাস্ট্রি আছে, যার কারণে আমার এখানে সব সর্ব ধরনের কালেকশন আছে।
নিজেরাই তৈরি করেন জুতা।
হুম, আর্টিফিশিয়াল, হ্যাঁ
আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল, দেখতে খুব সুন্দর দেখা যায়। কত করে?
এটা হলো এক একটা ব্র্যান্ড, ইকো একটা ব্র্যান্ডের নাম।
তাই এটাও চামড়া, চ্যালেঞ্জ চামড়া, অরিজিনাল চামড়া।
এই যে ওর চামড়া, হ্যাঁ মাত্র চারশো টাকা অরিজিনাল। এই যে দেখুন,
এই যে দেখেন, এই যে কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, অরিজিনাল।
এই যে দেখুন, পাঞ্জাবি লেগে বলে তো সাদা সাইডে সাদা করে নিয়েছি
ওয়াও, দারুন ম্যাচিং করার জন্য।
ম্যাচিং করার জন্য।
ওয়াও,
হলো আপনার এই যে ফ্লাইওভার নামে মসজিদের সাথে গুলিস্তান ফ্লাইওভারের পাশে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, আনোয়ার সুজ। মসজিদের পাশে দাঁড়াইলে লোকেশন পাওয়া যাবে, কথা বুঝছেন।
এটা হলো মসজিদ
এরপরে আবার আমাদের পেজ আছে, যদি কেউ চায় আমাদের আনোয়ার সুজ নামে পেজ আছে, পেজে গেলে আমাদের ফুল লোকেশন পাবে ইনশাল্লাহ।
ওভারব্রিজ, ঠিক এই পাশে সিঁড়িটা, ঠিক এইভাবে উঠে ঠিক এইভাবে দোকানে চলে আসবেন, ঠিক এইভাবে দোকানে চলে আসবেন।
যে হ্যাঁ দোকানে সুন্দরভাবে,
আসলে এখানে কি ঈদ কালেকশন পেয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ, ঈদের তো সব নতুন কালেকশন, সব দামাকা অফার, নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, এত জুতা তো আমি আবার দেখি না, আপনার কাছে যত মডেল আছে
ভাই আমার তো নিজের ইন্ডাস্ট্রি আছে, যার কারণে আমার এখানে সব সর্ব ধরনের কালেকশন আছে।
নিজেরাই তৈরি করেন।
হুম,
আচ্ছা ভাইয়া নিজেরাই তৈরি করে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস।
একদম ঈদের নতুন কালেকশন। দেন না কেমন, দেখেন না এখন কত চটকিলা কালার, কালার দেখলে তো বুঝবেন।
ঈদের নতুন কালেকশন না? আচ্ছা, এই গ্যারান্টি কিরকম?
এটা আপনার ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ, এটা যে চায়না ক্যারেপসোল দেখছেন পুরো।
ও ক্রেপসোলের না, চায়না ক্রেপসোলের ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, চায়না ক্যারেপসোল, এই যে। হ্যাঁ, ছয়, এটা ছয় মাসের গ্যারান্টি।
এগুলো পাঞ্জাবির সাথে খুবই মানাবে।
পাঞ্জাবির সাথে একদম অসাধারণ হবে। এই যে সেলাই করা, সেলাই করা।
সিলাই করা না, এই যেগুলো হইলো সিলাই করা, নতুন কালেকশন চলে আসছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি মিজান ভাই, এগুলা হলো আপনার পাঁচশো পঁচিশ টাকা পাইকারি।
আচ্ছা, একটু রেটটা যদি বলি আমরা, পাঁচশো পঁচিশ টাকা। আচ্ছা, পাঁচশো পঁচিশ টাকা পাইকারি দাম।
যারা এই মিজান ভাই ইউটিউব থেকে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আমার ইউটিউব দেখা আসলে ভাইয়া বলছে ডিসকাউন্ট দিয়ে দিবে, পাঁচশো পঁচিশ টাকা পেয়ে যাবেন পাইকারি দাম।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট দিব পাঁচশো। এরপর আরেকটা ঈদের কালেকশন দেখাইছি, দেখেন এটা পুরো হলো একদম একের কালেকশন, একের।
ওকে, তারপরে একের কালেকশন।
এটা আপনার পুরা আপসু পার্টি শু, পার্টি শু
ও, এটা হলো হাফ শু, পাটি শু না, এটা হলো পাটি শু, পাটি শু, এটা পাঞ্জাবির সাথে মানাবে ভালো।
পাঞ্জাবির সাথে একদম। এই যে আপনার আমি আমি দেখাচ্ছি আপনার এই যে পাঞ্জাবি, এটা তিন মাস গ্যারান্টি।
গ্যারান্টি কয় মাসের ভাইয়া? কয় মাসের গ্যারান্টি? তিন মাস। কত করে এটা?
এটা হলো পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা। আর এটা এরও সেম, তারপরে হাফ শু ফুল শু পাঁচশো টাকা এক রেট পাবেন মাত্র পাঁচশো টাকা।
এটাও সেম। হ্যাঁ, হাই হাফ এক রেট, এক রেট। এই যে আপনি আমার পায়ে দিয়ে দেখাই কত সুন্দর জুতো।
ভাইয়া পায়ে দিয়ে দেখাইতেছে, দেখেন, এই দেখেন সেই লাগতেছে, খুবই মানানসই, অনেক ধন, অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখুন হাফ পাঞ্জাবির সাথে একদম অসাধারণ।
ধন্যবাদ।
চামড়া মাল, ডক্টর ফাইবার, একদম চপ, একদম নরম।
একদম নরম না, একদম নরম।
চারশো পঁচাত্তর টাকা মাত্র, মাত্র চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা। দেখেন চারশো পঁচাত্তর টাকা ডক্টর শুজ, এবং ভালোটা।
ভালো, ভালো, অনেক অনেক ভালো, একদম নরম, একদম নরম, খুবই নরম একবার।
আচ্ছা, এগুলো খুব নরম। এই একটা মডেল আছে দেখেন, খুবই নরম, খুবই। এই যে যা, হ্যাঁ সেই লাগতেছে।
এই যে একদম,
এই যে দেখেন আঙ্গুল ঢুকে যাচ্ছে বন্ধুরা।
এটা বব চামড়া, এটা বব চামড়া, একদম একদম ঈদের নতুন কালেকশন।
ঈদের নতুন কালেকশন, এত নরম। ওই যে একদম ভাই ভাঙ্গা চুরা দেখাইতেছে। আচ্ছা, এটা কত করে পাইকারি?
হ্যাঁ একদম। এগুলো আপনার চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর পাইকারি, পাইকারি চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা পাইকারি দাম। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসা বলতে হবে যে আমি মিজান ভাই ইউটিউব দেখে আসছি, তখন আপনাদেরকে এই দাম দিবে, নইলে কি দাম বেড়ে যাবে, চিনবেন না।
এইটুক দিকে আসছে। না এমনি দাম বেশি, সামনের সিজন দাম একটু বাড়তেই পারে
আচ্ছা, আর আমি একটা কথা বলি আপনাকে, আপনার দোকানে তো এখন যে রেট আছে বর্তমান দাম, যখন রোজা শুরু হয়ে যাবে তখন কিন্তু জুতার দাম আস্তে আস্তে বেড়ে যাবে।
বর্তমান দাম কিছু কিছুটা বাড়বে।
দর্শক বন্ধু আপনারা বুঝবেন, অবশ্যই আপনাদেরকেও আমরা জানাবো, ভিডিও দিয়ে জানাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস।
হ্যাঁ জানা। হ্যাঁ
আর আপনারাও জানেন যে আসলে ঈদ উপলক্ষে জুতার দাম বাড়ে।
এই যে একটা কালার দেখুন কত সুপার কালার,
এই একটা মডেল দেখাচ্ছে আমাকে, এই যে দেখেন সেই জুতা, আর্টিফিশিয়াল নাকি না চামড়া?
চামড়া, চামড়া original, অরিজিনাল
অরিজিনালটা দেখেন, অরিজিনাল চামড়া, এত নরম দেখার মতো, একদম নরম।
ডক্টর, ডক্টর ফাইবার, ডক্টর এই চারশো পঁচাত্তর।
আচ্ছা, কিরম রেট এগুলা? চারশো পঁচাত্তর টাকা।
এদিকে যা দেখতেছেন সব হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এখানে কালার আছে না ভাই? প্রচুর কালার।
এই যে মিজান ভাই, আমরা যে চামড়া বলি এটার প্রমাণটা আপনি দেখেন।
প্রমাণ দেখে দিবেন, কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই, না হলে আপনার কাস্টমার বুঝলো কিভাবে এটা চামড়া না আর্টিফিশিয়াল, কাস্টমার কিভাবে বুঝবে?
হ্যাঁ, চামড়া পরে না,
চামড়া কখনো পড়বে না। এই যে দেখেন, এই যে দেখুন,
কি বলেন? এই যে দেখেন ভাইয়া দেখাইতেছে, দেখাইতেছে চামড়া কখনো পরে নাই, যে দেখছেন, দেখেন চামড়া কখনো পরে, একটু দেখি, এই দেখছেন, দেখছেন পরাইতেছে।
এই যে দেখুন, এই দেখছেন,
প্রিয় দর্শক, অরিজিনাল চামড়া জুতা কিনতে চাইলে আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এই যে অনেক কতক্ষণ ধরে দেখছেন আর্টিফিশিয়াল এতক্ষণ চলে যেত,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন এত সময় পোড়া দিছে ভাই, একটু তো কিছু হয় না।
কিচ্ছু হবে না। এটা তো অরিজিনাল চামড়া না, অরিজিনাল, অরিজিনাল হাজারি, হাজারি ব্যাগের গরুর চামড়া, গরুর চামড়া, এটা কোনো আমরা ইয়েও না, বকরিও না, হাজারি ব্যাগ গরুর চামড়া।
হ্যাঁ, অরিজিনাল চামড়া দেখেন, অরিজিনাল চামড়া কিছুই হয় না। হ্যাঁ তাই, ওয়াও দারুন। কত করে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অরিজিনাল চামড়ার জুতা পাইকারি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে চোলটা দেখেন, আবার চোলটা হলে আপনার টিপিআর, এটা লোকাল চোল না, এই যে টিপিআর চোল দেখছেন, এই যে এই যে কিচ্ছু হবে না।
হ্যাঁ তাই ভাঙবে না? ওয়াও, মানে যেই দিক মডেল দেখেন,
এই যে এই আরেকটা মাল আছে চামড়া, এই যে আগুন দিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটাও চামড়া, কি বলেন দেখি।
হ্যাঁ এটা চামড়া, এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
দেখেন এটাও চামড়া, এই যে দেখেন দেখাইতেছে, এই যে দেখেন ওরে দেখাইতেছে চামড়ার জুতা, অরিজিনাল চামড়ার জুতা। আপনারা যারা নিতে চান চলে আসুন, একটু দেখি কাছেই না দেখান করলো কিনা।
হুম
এই যে দেখেন আপনি একটু দেখেন, হ্যাঁ কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
কিচ্ছু হবে না
অরিজিনাল চামড়ার জুতা পাইকারি দাম, যেটা চামড়া ওটা চামড়াই বলবেন, যেটা আর্টিফিশিয়াল ওটা আর্টিফিশিয়ালি বলবেন।
চামড়া, যেটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল বলে দিব ভাই, মিথ্যা বলে ব্যবসা করার অভ্যাস আমাদের না,
না না না, মিথ্যা অবশ্য বললেন, আর নিজেরাই তো তৈরি করেন। এটা কত করে ভাইয়া?
নিজেরাই তৈরি করে। এটা চারশো পঁচাত্তর, চারশো,
চারশো পঁচাত্তর টাকা পাইকারি দাম, চারশো পঁচাত্তর টাকা। এই আজকে দেখাই দিলাম চামড়া। এটা কত ভাইয়া?
এটা চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা পাইকারি দাম। ওকে, তারপরে এই একটা মডেল মডেল নতুন আসছে ভাইয়া, এই যে দেখেন সেই জুতা, আর্টিফিশিয়াল না, এটা আর্টিফিশিয়াল, দেখতে খুব সুন্দর দেখা যায়।
এটা আবার আসে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল, হ্যাঁ
কত করে?
এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন চারশো আশি টাকা।
জুতা কত সুন্দর কোয়ালিটি দেখেন না।
হ্যাঁ কোয়ালিটির অভাব নাই, ডিজাইনের।
এই যে আরেকটা মাল, ইকু মাল, ইকু, এটা হলো এক একটা ব্র্যান্ড, ইকু একটা ব্র্যান্ডের নাম।
তাই এটাও চামড়া, চ্যালেঞ্জ চামড়া, অরিজিনাল চামড়া।
এই যে ওর চামড়া, হ্যাঁ মাত্র চারশো টাকা অরিজিনাল। এই যে দেখো,
এই যে দেখেন, এই যে কথায় কথায় আগুন লাগিয়ে দেয়, কথায় কথায় আগুন লাগিয়ে দেয়।
এই যে দেখো,
অরিজিনাল চামড়ার জুতা পরে না। এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা পরে না।
পরে না পরে না, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা
হ্যাঁ মাত্র চারশো টাকা। এই যে দেখেন অরিজিনাল চামড়ার জুতা, যদি আগুন লাগে তো আমি তো ভাই একটু থাকতে পারবো না, কিন্তু এটা কিভাবে রইলো? অরিজিনাল দিকে রয়েছে, অরিজিনালটা রয়েছে, চারশো টাকা দাম।
অরিজিনাল, অরিজিনাল গরুর চামড়া ভাই, চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এখানে হাজার মডেলের জুতা আছে, সব দেখাইতে পারবো না, আইডিয়া দিয়ে দিব। এই যে হলো দুই পিতা, ভাই ঈদের সময় কিন্তু দুই পিতা পাঞ্জাবির সাথে পাঞ্জাবির সাথে পরে না।
দুই পিস। হুম ওই জানা পাঞ্জাবি লেগে বলে তো সাদা সাইডে সাদা করে নিয়েছি
ওয়াও দারুন, ম্যাচিং করার জন্য।
ম্যাচিং করার জন্য।
ওয়াও দারুন অরিজিনাল। এই দেখেন পাঞ্জাবির সাথে চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা মাত্র।
এটা চামড়া আর্টিফিশিয়াল, গ্যারান্টি হলো ছয় মাসের, মাসের গ্যারান্টি হলো চারশো টাকা।
চামড়া না, এটা আর্টিফিশিয়াল গ্যারান্টি। খুলে গেলে ডাইরেক্ট নতুন, খুলে যাইব ডাইরেক্ট নতুন দিব কাস্টমার, ডাইরেক্ট নতুন।
খুলে গেলে নতুন। আচ্ছা ভাইয়া বলছে খুলে গেলে নতুন। ওকে, আমরা তো এখানে দেখলাম, এবার আমরা একটু ওইদিকে যাই। প্রিয় দর্শক, ভাইয়ার দোকানে তো আসলে জুতার কোনো অভাব নাই।
হুম
আচ্ছা আর কি দেখবো? বাচ্চাদের কি আছে এখানে? এই যে বাচ্চাদের আছে, বাচ্চাদের টার্সেল, এটা কত সাইজ বলে এটা?
এই যে বাচ্চাদের টার্সেল আছে, এটা হলো ছয় নয়, ছয় নয় আছে, এক্সের আছে, এটা হলো তিনশো টাকা, তিনশো, এটা তিনশো, এটা হলো এক সাইড
বাচ্চাদের ছয় নয়, কত করে? তিনশো টাকা। আচ্ছা এটা লন। আর এটা হলো কি এক চার, এক চার কত?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। বাচ্চাদের এক চার দুইশো ষাট টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকান আছে, কম দামিও আছে। আপনার আসলে কম দামি নিতেছে, কম দামি আছে।
হ্যাঁ আরো কম দামে আছে, কম দামে।
আচ্ছা এইটা কি ভাইয়া?
এটা লোপার, এটা যে ঈদের কালেকশন সাদা পাঞ্জাবির সাথে,
সাদা না লোফার? ওয়াও দারুন, কালার তো আছে অসংখ্য।
হ্যাঁ এমনি কালার আছে আরো।
কত করে এগুলা?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হুম
আচ্ছা সব জুতা দেখাইতে পারবো না, আইডিয়া দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার এখানে হাজার মডেলের লোফার নিতে চাইলে নিতে পারবে।
করা বাচ্চা মাল।
এটা বাচ্চাদের কি লোফার নাকি এগুলা?
হুম এটা বাচ্চাদের লোফার, এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো,
বাচ্চাদের লোফার, দেখেন বাচ্চাদের লোফার কত সুন্দর। কত?
তিনশো তিনশো টাকা।
তিনশো, মাত্র তিনশো,
আচ্ছা, বাচ্চাদের এটা পেয়ে যাবেন তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, তারপরে এটা, এটাও তিনশো টাকা, ক্যাপসুলের মাত্র তিনশো টাকা দাম।
এটা তিনশো, তিনশো ক্রেপ শোল্ডার মাত্র তিনশো।
তারপর আমরা কোনটা দেখাবো, এটা কি বলে এটা?
এই যে দেখেন, এটা হইলো আপনার জিরো টু, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র।
জিরো টু, কত করে? একশো নব্বই টাকা জিরো টু।
একটা ট্রান্সপোর্টের কন্ডিশনে লাগলে পাঠিয়ে দিব তারে, কন্ডিশনও দিয়ে আর যারা পেমেন্ট করে দেবে তাদেরকে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
কন্ডিশনও দেন।
আমাদের ওই জিনিস লেবার আছে, ওরা নিজেরাই বাইন্দা একদম সুন্দর করে দিয়ে আসবে ইয়েতে।
আচ্ছা, দেখেন প্রচুর জুতা আছে। আচ্ছা, এটা হলো কি ওভারব্রিজ, গুলিস্তান ওভারব্রিজ।
ওভার ব্রিজ, এই যে গুলি, এটা মসজিদ, এই মসজিদের পাশে দাঁড়ায় ফোন দিলে আমাদের লোকেশন পেয়ে যাবে, হাত লাগা দিলে হবে।
আর এটা হলো কি মসজিদ। আপনাদের খালি হাত লাড়া দিলে আপনি পেয়ে যাবো গা, ঠিক মসজিদের সামনে আইসা।
আর বিশেষ করে বিশেষ করে যদি কেউ খুঁজে না পায় তাহলে আমাদের নিজস্ব পেজ আছে আনোয়ার সুজ নামে, পেজে গেলে আমাদের এল দোকানের লোকেশন দেওয়া আছে,
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা চাইলে ভাইয়ার এই পেজে আপনারা দেখতে পারেন। আর সোজা কথা হলো গুলিস্তান এসে মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাই আপনাদেরকে নিয়ে আসবে।
মসজিদ দাঁড়ায় ফোন দিলে হবে, নিয়ে আসো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।